আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবু সাইদকে গুলি করলো কারা আর জেল খাটলো কে? দর্শক, ভাবা যায় একবার চিন্তা করে দেখেন, 13 দিন এই কিশোর জেল খেটে কারাগার থেকে আজকে জামিন পেয়েছেন। প্রিয় দর্শক, কত কষ্ট করে, কত উকিল ধরে, অনেক মিডিয়া ধরে শেষ পর্যন্ত তাকে আজকে জামিন করা হয়েছে। তার নামে এখন পর্যন্ত মামলা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা তো সবাই জানেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে 16 তারিখে পাখির মতো গুলি করে মারা হয়েছে আবু সাইদকে দুপুর 2টার পর। দর্শক, রংপুর বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া ভার্সিটির 12তম ব্যাচের ইংরেজি শিক্ষার্থী আবু সাইদ, অনেক সুঠাম দেহের অধিকারী একটি ছেলে, অনেক সুন্দর চেহারা, বুকটা পেতে দিয়েছিল পুলিশকে এভাবে, আর গুলি চালিয়ে দিল, পাখির মতো তাকে হত্যা করা হয়েছে। অবশেষে সেই মামলায় ফাহিমকে ফাঁসানো হয়েছে। আজকে 13 দিন জেল খেটে ফাহিম কারাগার থেকে বের হয়ে আসলো। তার বয়স মাত্র 16। একজন 16 বয়স মানে 16 বছর বয়সের ছেলে বা কিশোর কিভাবে কারাগারে যায়? তাকে হ্যান্ডকাপ লাগিয়ে এবং তার জন্য রিমান্ড চাওয়া হয়েছিল, তাকে রিমান্ড দেওয়া হবে এমন দাবি করা হয়েছিল। দর্শক, একটু ভেবে দেখুন দেশটা কোথায় আর কি করা হচ্ছে। প্রিয় দর্শক, এভাবে 210 জনের প্রাণ কেড়ে নিয়েছে দুর্বৃত্তরা। আপনারা ভালো করে জানেন কারা কারা মিছিলে গুলি চালিয়েছে। আর সেই রংপুরের চকবাজারে বাসা, নাম ফাহিম। 18 তারিখে মিছিলে গিয়েছিল অনেক ছেলেপেলের সাথে কোটা সংস্কার আন্দোলনে। পুলিশ নাইনে পড়ে সেই ছেলে। যখন পুলিশ কাঁদান গ্যাস এবং টিয়ার শেল ছোড়ে সেই মিছিলের দিকে লক্ষ্য করে, তখনই একটি টিয়ার শেল রাবার বুলেট এই গলায় গিয়ে লাগে সেই ফাহিমের। তখন সে মাটিতে লুটে পড়ে এবং সেই টিয়ার শেলের ধোঁয়ায় সে অজ্ঞান হয়ে পড়ে সেখানে, তিনি আর কিছুই বলতে পারে না। তারপরে পুলিশ তাকে ধরে নিয়ে থানায় দেয় এবং তার নামে সেই মামলা দেওয়া হয় আবু সাইদের হত্যার মামলা। দর্শক, আবু সাইদকে খুন করলো কে আর জেল খাটলো কে? যখন তাকে কারাগারে রাখা হলো 13 দিন, এদিকে আবু সাইদের পরিবার তারা তো শোকাহত আবু সাইদ মৃত্যুর কারণে। তারপরে সেই কিশোরীর বাবা মা আদালতে কোর্টে দিনের পর দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঘুরতে থাকে এবং পাক পাড়তে থাকে, তার জামিন দিচ্ছিল না। অবশেষে সেই ফাহিমের বোন কলেজে পড়ে, ফেসবুকে বিশাল একটি স্ট্যাটাস লিখেছিলেন, 1300 জনের মধ্যে 1300 জনের মতো মানুষ শেয়ার করে আর অনেক মানুষ সেখানে কমেন্ট করে।
700-রও প্লাস। তারপরে বিষয়টা সবার নজরে যায়, তারপরে পরে গণমাধ্যমের কর্মীর চোখে পড়ে বিষয়টি। তারপরে তারা এই বিষয়টিতে গুরুত্ব দিলে দ্রুততম তাকে জামিন দেওয়া হয় আজকেই, কিছুক্ষণ আগে। দর্শক, ভাবা যায় আবু সাইদকে হত্যা করলো কে আর জেল খাটলো কে? কারাগারে এক এক দিনের সময় মনে করি 100 বছরের সমান। দর্শক, যে গুলি করেছে আবু সাইদকে, যে নির্মমভাবে পাখির মতো হত্যা করেছে, সে এখন ঘুরে বেড়াচ্ছে। তার হবে না ফাঁসি, তার হবে না জেল, তার হবে না কোনো কারাদণ্ড, তার হবে না কোনো জরিমানা। সে অপিনে বুক ফুলে জনগণের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং তাকে প্রোটেক্ট দেওয়া হয়েছে, কেউ যাতে তার কোনো ক্ষতি করতে না পারে। আর অথচ সেই শিশু ফাহিম, তার বয়স 18-র নিচে, পুলিশ একবার জিজ্ঞাসাবাদও করেনি তাকে, তুমি কোথায় পড়ো, তোমার বয়স কত, তোমার নাম কি, তোমার সার্টিফিকেটের এজ কত, তার ফ্যামিলির কাছ থেকেও জানার দরকার ছিল। তাকে ধরে নিয়ে কোর্টে হাজির করলেই বেঁচে যাবেন তারা। তাই তাকে হাজির করে 13 দিন জেল খাটলেন। এখন কে ফিরে দেবে এই শিশুর 13 দিন? এবং তার জন্য রিমান্ড চাওয়া হয়েছিল। দর্শক, ভাবা যায় বিষয়টা একবার? বাংলাদেশের আইন, কার কাছে আপনি বিচার চাবেন? বাংলাদেশের আদালতে বা পুলিশের কাছে বিচার চাওয়া আর হিজড়ের কাছে বাচ্চা দাবি করা বর্তমানে একই সমান। তো যাক, সবাই দোয়া করবেন আবু সাইদের জন্য, আল্লাহ পাক তাকে যেন জান্নাত নসিব করে, আর তার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তারা আবু সাইদের ফ্যামিলির পাশে দাঁড়াতে পারেন, একটু সুনজর দিয়েও হলেও আপনারা দেখবেন। দর্শক, জানি না এভাবে কত কিশোরকে কারাগারে বন্দী করা হয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশে এ পর্যন্ত কোটা সংস্কৃত আন্দোলনকে কেন্দ্র করে কোটা সংস্কারের যে আন্দোলন, যে মিছিল যে হচ্ছে আজকে 16 থেকে 17 দিন হয়ে যাচ্ছে, সব মিলে 10,000-রও বেশি শিক্ষার্থী সহ এবং জনগণকে গ্রেপ্তার করা হয়েছে। এ পর্যন্ত 210 জনেরও বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আটজন শিশু, ছোট ছোট বাচ্চা, তারা থাকতো আটতলায়, ছয়তলায়, চারতলায়। আন্দোলন হয়েছে নিচতলায়, অর্থাৎ পাকা রাস্তায় বা মাটিতে, অথচ সে গুলি আটতলা পর্যন্ত গিয়েছে উঠে এবং কারো চোখে, কারো কপালে, কারো মাথায় লেগে জীবন দিতে হয়েছে। দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, যখন আন্দোলন হচ্ছিল রাজপথে, যখন সেই আহাদ আটতলায় ছিল, তার বাবার কাছে জানালা দিয়ে নিচের দিকে দেখছিল, আন্দোলন কি সে আটতলায় হচ্ছিল বা ছয়তলায় বা সাততলায়? আন্দোলন হচ্ছিল কিন্তু রাজপথে, রাস্তায়, অথচ সেই গুলির টোঠা আটতলায় অবধি চলে গিয়েছে এবং শিশু আহাদের জীবনটা নিয়ে নিল একটি টোটার বিনিময়ে। যে একটি টোটা কার দিকে ছোড়া হচ্ছে? কোনো বহির্বিশ্বর দেশে বা কোনো দেশের সাথে যুদ্ধ লেগেছে বাংলাদেশে? কোনো দেশের সাথে কিন্তু যুদ্ধ লাগেনি। বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন গড়ে উঠেছে, দাবি চেয়েছে সরকারের কাছে, দাবি সেটা মেনে নিতেও পারে, নাও নিতে পারে। যদি কোনো আন্দোলন হয়, কোনো মিছিল হয়, জনগণের যদি বাক স্বাধীনতা থাকে, তাদের যে আন্দোলন করার অধিকার রয়েছে, আর সে আন্দোলনে পুলিশের বাধা দেওয়ার কোনো এখতিয়ার নাই। পুলিশ সে আন্দোলন প্রোটেক্ট দিবে। শিক্ষার্থীরা, জনগণ যদি কোনো ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, তাহলে তারা গ্রেপ্তার করতে পারে এবং তাদের উপরে ছত্রভঙ্গ করতে পারে। অথচ সে মিছিলের ওপর হামলা, লাঠিচার্জ, ছত্রভঙ্গ, গুলি, কত কিছু সব মিলে আজকে 210 জনের তাজা প্রাণ কেড়ে নিল তারা। আর এটা দায় করা হচ্ছে জামাত, বিএনপি সম্পূর্ণ শিবিরকে। আজকে জামাত শিবিরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দর্শক, এখন শিক্ষার্থীরা 6 জন ছিল ডিবি কার্যালয়ে বন্দী, তারা আজকে জামিন পেয়েছে। জামিন বলতে তারা আজ মুক্তি পেয়েছে। তাদেরকে 36 ঘন্টা অনাহারে রাখা হয়েছিল, তাদেরকে কোনো খাবার বা খাদ্য দেওয়া হয়নি। শেষ পর্যন্ত তারা আবারও কোটা সংস্কার আন্দোলনের জোর দাবি জানিয়েছেন, আবারও নতুন কর্মসূচি তারা ঘোষণা করেছেন। তারা রাজপথ ছাড়বে না, কারণ যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া হবে। তারা সরকারকে 9টি দাবি দিয়েছিল, তার মধ্যে সরকার একটি দাবি মেনে নিয়েছে এবং এখন পর্যন্ত 8টি দাবি রয়েছে, তার ভিতরে একটিও মেনে নেননি। জানি না এ দাবিগুলো মেনে নেবে কিনা। আর এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। বাংলাদেশে 18,000 কোটি টাকা এ কয়েকদিনে লস হয়েছে যারা ফ্রিল্যান্সিং করত তাদের। এখন তাদের দায়ভারটা কে নেবে? তাদের যে ক্ষতিটা হয়েছে এটা কে পুড়িয়ে দেবে? ফ্রিল্যান্সিংয়ের যারা কাজ করতো, বায়ার তো অনেক শিক্ষার্থীকে আর কাজ দেবে না, কারণ কেননা সময় মতো কাজ উঠে না দিতে পারলে ফ্রিল্যান্সিংয়ের কাজ দেবে না। একটা বায়ারকে পাওয়া অতি সোজা না, আর একটা বায়ারের কাছ থেকে নেওয়াও ততটা সোজা না। কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে বায়ারের কাছ থেকে কাজ নিতে হয়, সেটা যদি সময় মতো দিতে না পারে তাহলে তাকে আর কোনো কাজ দেওয়া হবে না। তা দর্শক, বাংলাদেশে একজন ফ্রিল্যান্সিং কাজ করে, সেই ছেলেটা মৃত্যুর আগেও বলেছিল পানি লাগবে পানি, অথচ তাকে তার জীবনটাই নিয়ে নিল।
রাস্তায় পড়ে কাতরাচ্ছিল, কালিমা পড়তেছিল, সে সময়েও তাকে আবারও গুলি করা হয়েছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাদের জ্ঞান অনেকটা কম, আল্লাহ যাতে তাদেরকে জ্ঞান দেয় এবং দেশটা যাতে ভালোভাবে চলে, দেশের মানুষ যাতে আর প্রাণ না হারায় এবং দেশ এবং সমাজ যেন সুন্দরভাবে চলতে পারে, সবাই সবার পাশে দাঁড়াবেন এবং দেশটা যাতে সুন্দরভাবে চলে, কারো যাতে ক্ষতি না হয়, সবাই যেন শান্তিতে থাকতে পারে এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।